নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মননাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীं নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার দশ। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্বেদমেতেষাং বলম ভীমাভিরক্ষিতম। আচ্ছা, এখানে উম এই শ্লোকটা যখন চান্টিং এর সময় কিভাবে সংস্কৃত উচ্চারণটা বাংলায় করতে হয় সেটা বাংলা হরফ একটু লিখে দেওয়ার চেষ্টা করেছি। প্লাস প্লাস সাইনগুলো কোনো গ্রামাটিক্যাল সন্ধি বিচ্ছেদ নয়, এটা শুধুমাত্র কিভাবে চান্টির সময় উচ্চারিত হবে বাংলায় সেটা জন্য এইভাবে ভেঙে ভেঙে একটু লিখে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, প্রথম শ্লোকের প্রথম লাইনটার প্রথম পার্টটা হচ্ছে অপর্যাপ্তম তদস্মাকম, এটা বাংলায় বললাম। এবার এটাকে একটু দেখি চান্টিং এর সময় সংস্কৃততে কিভাবে উচ্চারিত হবে। প্রথম কথাটা অপর্যাপ্তম। হ্যাঁ, যখনই কোনো রেপ আসে তখন র হয়ে সেটা আগের শব্দের সাথে যুক্ত হয়। এভাবে আমরা শব্দগুলোকে ভাঙি চান্টিং এর সময়। যখন বলছি অপর, তার মানে র এসছে, তার মানে ওটা অন্তস্থ জয়ের রেপটা র হয়ে পয়ের সাথে যুক্ত হয়েছে, অপর। আচ্ছা, এবার অন্তস্থ জটা আমরা যেমন বাংলায় বলি সেটা সংস্কৃততে ওরা অন্তস্থ জ বলে না, ওরা বলে হর্ষই প্লাস অন্তস্থ। তো সেটা হর্ষই প্লাস অন্তস্থ হয়ে, যেহেতু এটা এখানে অন্তস্থ জয় আকার আছে তাই হর্ষই প্লাস অন্তস্থ আকার হয়ে হয়েছে অপরিয়া। হুম, আমরা যেমন বলি অপারজা, ওখানে সংস্কৃততে বলবো অপরিয়া। হুম, আচ্ছা, আমি ওই একটুখানি অন্তস্থ জয় আকারটা হর্ষই আর অন্তস্থ আকার দিয়ে রিপ্রেজেন্ট করেছে বলে আমি ওপরে অন্তস্থ জয়াকারটা একটু ব্র্যাকেটে লিখে দিয়েছি, ওটা লাল দিয়ে দিয়েছি কারণ ওটা উচ্চারণ করব না, এই বেগুনি রঙের যেটা আছে সেটাতেই উচ্চারণ করব। কাজেই অপরিয়াপ। হ্যাঁ, আচ্ছা, এই পয়তয়টা একটু ভেঙে নিয়ে উচ্চারণের সুবিধাটা হচ্ছে জাস্ট একটু ভেঙে নিয়ে বলবো অপরিয়াপ, তারপরে বলবো তাম। হ্যাঁ, আচ্ছা, শেষে অনুস্বর থাকলে একটা ম যুক্ত হয়, সেজন্য অপর্যাপ্তম। আচ্ছা, তারপরের অক্ষরটা আছে তদস্মাকম। তদস্মাকমকেও একটু উচ্চারণের সুবিধার্থে আমি একটু ভেঙে নিয়েছি তদস, হ্যাঁ, দন্তেশ্বর হসন্ত দিয়ে তদস, আর তারপরে যেমন আছে মা, আর যেমন সংস্কৃত গ্রামাটিক্যাল নিয়ম অনুসারে অনুস্বরটাকে ম উচ্চারণ করবো তদস মাকম। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা কি হলো? অপর্যাপ্তম তদস মাকম। এবার আসি প্রথম লাইনের পরের পার্টে আছে বলং ভীষ্মা ভিরক্ষিতম, এটা বাংলায় বললাম। এবারে দেখি এটা সংস্কৃততে কিভাবে উচ্চারিত হবে, সেটা একটু বাংলা হরফে লিখে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, বলম অনুস্বর আছে, কাজে এখানে আমি ম বলবো। হুম, আহ বালাম বললাম। আচ্ছা, ভীষ্মা, ভীষ্মটাকে একটু ভেঙে নিয়েছি চান্টিং এর সুবিধার জন্য, আমরা একটু আলাদা আলাদা করে বলি অক্ষরগুলো, ভীষ আর মা, এইভাবে ভেঙে বলি। বালাম ভীষ্মা ভি। আচ্ছা, রক্ষিতামের কয়শয়টা একটু ভেঙে নিয়েছি, কিয় মানে এখানে ক প্লাস পেট কাটা মতন স হিসেবে অক্ষরটাকে আহ উচ্চারিত হয় সংস্কৃতে, সেই জন্য কটা একটু রয়ের সাথে যুক্ত করে আগে নিয়ে নিয়েছি, বীরক কয় হসন্ত দিয়ে। এবার পেট কাটা মতন শয় হস্যইটা পড়ে রইল, সেটা সীতাম পরের অক্ষরের সাথে যুক্ত হয়ে গেল। তাহলে আমি পেলাম বালাম ভীষ্মা বিরক্ষিতাম। এইভাবে ভেঙে ভেঙে বললে তবে ছন্দ আর তালটা ঠিক ঠিক আসে। হুম, তাহলে প্রথম লাইনটা হয়ে গেল অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মা ভিরক্ষিতম। এবার আসি দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনের প্রথম পার্টটা পর্যাপ্তম তিদমেতেশাম, এটুকু। হুম, এটুকু হচ্ছে প্রথম পার্ট। তাহলে আমি পর্যাপ্তমকে আগেই জেনে গেছি, রেপটা র হিসেবে বলবো পর, অন্তস্থ জটাকের মধ্যে হর্ষই আর অন্তস্থ ঢুকিয়ে হবে পরিয়াপ। আচ্ছা, তম যেমন আছে তেমন থাকবে, একটুখানি পয়তয়টাকে ভেঙে নিয়েছি চান্টিং এর সুবিধার জন্য, সেই জন্য পরিয়াপ পয় হসন্ত দিয়ে ভেঙে নিয়েছি, এইটুকুনি বলবো পরিয়াপ, তারপরে বলবো তম। অনুস্বর আছে শেষে, অক্ষরটা শেষে, তাই ম একটা যুক্ত করলাম, এটা সংস্কৃতের নিয়ম। পারিয়াপ্তম, অনুস্বরটাকে আমরা ম উচ্চারণ করি, পারিয়াপ্তম। আর ওপরে অন্তস্থ জয় আকারটাকে লাল অক্ষরে একটু ব্র্যাকেট দিয়ে দিয়েছি, কারণ অন্তস্থ জয় আকারের জায়গায় আমরা উচ্চারণ করছি হর্ষই প্লাস অন্তস্থ আকার ইয়া, পারিয়াপ, হ্যাঁ তম।
ওটা লাল দিয়ে দিয়েছি কারণ ওটা আমরা উচ্চারণ করব না চান্টিং এর সময়। পর্যাপ্তম। আচ্ছা, তিদমেতেশাম, তিদতে যেমন আমরা বলি তুয়া, হ্যাঁ, যখনই বয় থাকে তখনই ওটা ডাব্লু, ইংরেজি ডাব্লুর মতো উচ্চারণ হয়ে যায়, মানে তয় বয় মানে হচ্ছে তুয়া উচ্চারণ হয়। এখানে আহ বটাকে আমি একটু উপরে ব্র্যাকেটের মধ্যে আহ, লিখে দিয়েছি ও প্লাস অ হিসেবে। হুম, এটা আমি লাল দিইনি কারণ আমাকে এইটাই উচ্চারণ করতে হবে। তয় হস্যই আর সাথে এই বটা এইভাবে উচ্চারণ করতে হবে টিয়া বলে। হ্যাঁ, টি বলতে পারবো না পরিষ্কার করে, এটা একটু ডাব্লু দিয়েও টিটাকে উচ্চারণ করতে হবে তুই। হুম, ত্রিদা মেতেসাম। হুম, মেতেসাম যেমন আছে তেমন থাকবে, কারণ অক্ষরের শেষে অনুস্বর আছে, সেই জন্য নিয়ম অনুযায়ী, সংস্কৃত নিয়ম অনুযায়ী অনুস্বরটাকে আমরা ম উচ্চারণ করব, ময় হসন্ত উচ্চারণ করব। তাই ত্রিদা মেতেসাম, এটা হয়ে গেল প্রথম পার্টটা। এবার দ্বিতীয় লাইনে আহ দ্বিতীয় ভাগে আসি। দ্বিতীয় ভাগে আছে বলং ভীমাভি রাক্ষিতাম, এটা বাংলায় বললাম। আবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারিত হয় চান্টিং এর সময়। বাংলা হরফে একটু দেখি। বলমটা আমি বটা একটু লাল দিয়ে রেখেছি কারণ বয়ের জায়গায় আমরা কি উচ্চারণ করব, ও প্লাস অ, ওয়া, এবং ঠোঁটটা খুলে, ঠোঁটটা একদম পড়বে না। বাংলায় ব বলার সময় যেমন ঠোঁটটা চাপে, এটা একদম ঠোঁট খুলে উচ্চারণ হবে ওয়া। বলাম ভীমা, হুম, ভীমা যেমন আছে তেমনই থাকবে। ভি, এই সমস্ত যোগ যোগ চিহ্ন যেটা দিয়ে আমি আহ, যোগ করেছি সেটা শুধুমাত্র চান্টিং এর সময় উচ্চারণের সুবিধার্থে কিভাবে উচ্চারিত হবে সেটা বাংলা হরফে লিখে যোগ যোগ দিয়ে আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। ভীমা ভি রাক্ষিতম, হ্যাঁ, খিয়াটাকে শুধু আমি ভেঙেছি, চান্টিং এর সময়টা একটু ভেঙে বলতে হয়। আর ক আর পেটকাটা মধ্যন্য কয় হসন্ত, পেটকাটা মধ্যন্য স মিলে খিয়াটা হচ্ছে, সেই জন্য কয় হসন্তটাকে আমি আগে নিয়েছি রয়ের সাথে বিরক এরম বলবো, তারপরে পেটকাটা মধ্যন্য স সেটা পরে অক্ষরের সাথে যুক্ত হয়ে হয়েছে সীতা। হুম, তাহলে আমি আহ সেকেন্ড পার্টটা কি পেলাম? বলম ভীমা ভি রক্ষিতাম। হুম, পুরো লাইনটা কি পেলাম? অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীমা ভি রক্ষিতাম। তারপরের লাইনটা পর্যাপ্তম তিদমেতেষাম বলম ভি রক্ষিতাম, বলম ভীমা ভি রক্ষিতাম, এটা। আচ্ছা, আহ কমাপাতন আছে, এবার একটু আহ চান্ট করে দেওয়ার চেষ্টা করছি তিনবার। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্বিদমেতেষাং বলম ভীমাভিরক্ষিতম অপর্যাপ্তম তদস্মাকং বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্বিদমেতেষাং বলম ভীমাভিরক্ষিতম অপর্যাপ্তম তদস্মাকং বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্বিদমেতেষাং বলম ভীমাভিরক্ষিতম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।